বন্ধুরা, আমরা এখন একটা জিনিস নিয়ে বসেছি, খুবই পুরনো যুগের অ্যালবাম। তো এখন অ্যালবাম নিয়ে বসেছি। আনহা, কত পুরনো যুগের ফটো। এটা কে আনহা বলো তো মাম্মা?
এটা
এটা মেঘা পিমনি।
এটা মেঘা।
এই দেখো ফুচকা খাওয়ার স্টাইল দেখুন ওর। এই তো পাপা ইন কাশ্মীর। এই দেখো দাদাজি দাদিমা পাহাড়ের ওপরে। এইটা দাদাজি দাদিমার বিয়ের ফটো, তাই তো? হ্যাঁ বলছে একটু বাইরে নিয়ে যাও, পা ধরে বলতে হবে একটু বাইরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও গো। কিচ্ছু কিনবে না, আগে থেকেই বলে দিচ্ছে। শুধু ঘুরবে, শুধু ঘুরবে, কিচ্ছু কিনবে না। যাও বাবা, কি সুন্দর কথা বল। কিচ্ছু যদি কিনে এনেছো তাহলে আমি মাপবো, পিঠটা ফাটিয়ে দেবো, পিঠটা ফাটিয়ে দেবো, পিঠটা ফাটিয়ে দেবো কিচ্ছু যদি কিনেছো। ওকে, একটুখানি বাইরে নিয়ে যাও গো।
A few moments later.
এসে গেছে? কি নিয়েছো দেখি? কিচ্ছু কিনবো না বলে কিনলে কেন? হ্যাঁ, কিচ্ছু কিনবো না বলে কেন? একটা কিনবে ও, বললে হবে ও। এই দেখো ফুচকা খাওয়ার স্টাইল দেখুন ওর। আসসালামু আলাইকুম বলো, কেমন আছেন? ভালো আছেন সবাই? আশা করি তাহলে আমরাও ভালো আছি।
হ্যাঁ, আমি বলছি হাতে ফুটো খাবারতে
আজকে ফুচকা খাওয়া থেকে এখন ব্লগ স্টার্ট করছি।
দেখা করতে সবাই যায়, সবাই যায় কবে আমাকে বন্ধুরা এটা খেতে থাকুন।
আমাকে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আজ দেখতেই তো পেলেন আনহাকে দিয়ে ভয়েস রেকর্ডিং করালাম। ও পাশে শুয়েই আছে আমার ভয়েস রেকর্ডিং করতে গিয়ে, এখন এডিট করছি বন্ধুরা। তো আজকে সন্ধ্যা থেকেই ভ্লগটা স্টার্ট করেছি, সারাদিন আর vlog স্টার্ট করতে আমি পারিনি। দেখতেই তো পেলেন ওর ফুচকা খাওয়ার স্টাইল, তো দেখতে থাকুন। আর বন্ধুরা, আমরা এখন একটা জিনিস নিয়ে বসেছি, খুবই পুরনো যুগের অ্যালবাম। তো এখন অ্যালবাম নিয়ে বসেছি, আনহাকে দেখাবো বলে। আনহা বললাম দেখ চলো দেখবে, চলো অ্যালবাম পুরোনো যুগের দেখাই, তোমার পাপাকে দেখবে ছোটোবেলাকার ছবি। তো খুব এক্সাইটেড, তো ওকেও দেখাই, ওর সাথে আপনাদেরকেও দেখাই। চলুন বন্ধুরা, আনহা দেখবে তো, পাপাকে দেখবে তো, চলো। এখন অনেক বছর আগের ইতিহাস ডায়েরি বেরোচ্ছে, টানো জোরে, টানো জোরে, টানো, আরো জোরে টানো। টানতে পারছি না। এসব পুরোনো স্মৃতি, এগুলো একবার দেখতে খুবই ভালো লাগে। আর এখনকার দিনে তো ফোনের ব্যাপারটা হয়ে গেছে বলে, কিন্তু আগেকার দিনে মানুষ অ্যালবামেই স্মৃতিগুলো ধরে রাখতো, তাই না? এই দেখো এটা কি লেখা আছে, বুলটি সর্দার, আবু কালাম সর্দার, দাদাজির নাম আর ফুম্মার নাম। তো চলুন আপনাদের ব্যাক ক্যামেরা করে ফটোগুলো দেখায় আর আনহাকেও দেখায়। কত পুরনো যুগের ফটো, এটা কে আনহা বলো তো মাম্মা? আপনারা গেস করুন বন্ধুরা।
মামি।
নো, কে বলতো, কে বলতো এটা?
এটা আন্টি,
এটা হচ্ছে দাদাজি দাদিমা কাশ্মীরে। এই দেখো দাদিমা কাশ্মীর, এগুলো সব কাশ্মীরের ফটো, বুঝতে পেরেছো মাম্মা?
এটা
এই তো দাদিমা দাদাজি বরফে, বাবারে দেখুন কত বরফ, দাদাজি দাদিমা, বাবারে আনা কাউকে চিনতে পারবে না। এই দেখো পুরো সাদা বরফ, এই দেখো দাদাজি দাদিমা।
মামি দেখো, এটা দাদিমা, মাম্মি, বাবা।
কোথায় মাম্মি পাপা নেই এখানে, এখানে শুধু দাদাজি দাদিমা ইন কাশ্মীর ট্যুর। বাবারে দেখো দাদিমা কত সুন্দর ফটো তুলেছে দেখো।
মামি এটা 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 কার?
এটা এটা ওই কাশ্মীরেরই লোকেরা। এই দেখো দাদাজি দাদিমা পাহাড়ের ওপরে, এই দেখো দাদাজি,
তাড়াতাড়ি পারো কি করছে?
হ্যাঁ পাহাড়ের ওপরে হিরো হিরোইনদের মতো পোজ দিয়ে ফটো তুলেছে একসময়। ওনাদের জীবনের স্মৃতি এগুলো একবার করে খোলে আমাদেরকেও দেখায়। আজকে আনহাকে দেখাচ্ছি।
মামা দেখো, দাদা
বরফ, দাদাজি কত বরফ ধরেছে দেখো আনহা।
আচ্ছা দাদা
ওই দেখো বরফে শুয়ে আছে দাদাজি। এই দেখো দাদিমা বরফে শুয়ে আছে, ইয়ে বাবারে। হ্যাঁ আনহা, আনহা কাউকে চিনতে পারছে না।
আবার
আচ্ছা আনহার পাপা কই? এই দেখো সব বরফ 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 বরফ।
মামি মামি পাপা পাপা খায়।
তোমার পাপাকে নিয়ে যায়নি দাদাজি দাদিমা, তোমার পাপাকে রেখে গিয়েছিল।
মামি এটা পাপা
ওইটা পাপা না,
বলছে, এটা পাপা
না পাপা না, তোমাকে তো পাপাকেও নিয়ে যায়নি, ফুমাকেও নিয়ে যায়নি, কাউকে নিয়ে যায়নি।
বলছে, এটা পাপা বলছে, ফুলা নিয়ে দে।
হ্যাঁ ফুমাকেও নিয়ে যায়নি, পাপাকেও নিয়ে যায়নি।
হ্যাঁ মামা দাদা
আর দাদাজিকে ডাকো, দেখো বলো দাদাজি কেন
দাদা
পাপাকে নিয়ে যাওনি কেন বলো? এই দেখো বাবারি। হানা বলো পাপাকে, দাদিমা দাদাজিকে আমার পাপাকে নিয়ে যাওনি কেন তোমরা?
তোমার বাবা নিয়ে দাও কেন?
এই দেখো দাদাজি, দাদাজি ডাল লেকে ঘুরে বেড়াচ্ছে দেখেছো? এই দেখো দাদিমা, এই দেখো কোথায় দাঁড়িয়ে ফটো তুলেছে গো আল্লাহ।
এটা একটা গাড়ি না, এটা কি একটা নানি
হ্যাঁ মশা না মশা, ওটা কে বলো না, এটা কে? নানি কোত্থেকে এলো এখানে? এটা অনলি দাদাজি আর দাদিমার অ্যালবাম। তারপর দেখো, এই দেখো নেই, সব দাদিমা দাদাজি শুধু।
না, ওখানে যাবো।
ওই দিক থেকে দেখবে? আচ্ছা দেখো দেখো, আজকে আনহাকেও দেখাই, তার সাথে সাথে আপনাদেরকে একটু শেয়ার করি। এই দেখো ইন্ডিয়া গেটে দাদাজি দাদিমা, দাদাজি দাদিমা অনেক ঘুরেছে। আর এইটা হলো, এইটা দাদাজি দাদিমার বিয়ের ফটো, তাই তো?
মামা না, ওখানে যাবো।
হ্যাঁ এই দেখো ট্যাক্সি করে দাদাজি দাদিমাকে বিয়ে করতে নিয়ে যাচ্ছে, দেখেছো? এই তো পাপা ইন কাশ্মীর, দেখো পাপা পরে গিয়েছিল, চিনতে পারছো কি? দেখো এখন ওকে কাশ্মীর ট্যুর দেখাচ্ছি। দাদাজি দাদিমার অ্যালবাম এটা, এটা পাপা, চিনতে পেরেছো?
হ্যাঁ।
দাঁড়া পুড়ে দি, দাঁড়া পুড়ে দি। দেখো কত স্মৃতি, কত সুন্দর স্মৃতি, ফটো তুলে কত ফটো তুলেছে দেখো, কত তখনকার ক্যামেরার কত পরিষ্কার ফটো।
হ্যাঁ, পুরো রাখো বাবা স্মৃতি। তখন করে ক্যামেরা দেখো।
দাদাজি,
দাদিমা, এটা
দিল্লি, এটা দিল্লি,
দাদাজি মা,
দিল্লির ইয়ে গেট।
দিল্লিতে।
হ্যাঁ এই দেখো, এবার দাদাজি গল্প শোনাবে, চলো এবার দাদাজি গল্প শোনাবে দিল্লির।
হ্যাঁ, এই সব দিল্লি।
এ নাও,
দাঁড়া দাঁড়া আমি ভালো করে পুড়ে দিই। দেখো এই দেখো, এই দেখো, এরকম করে আমরাও ফটো তুলবো আনা। হ্যাঁ কত ফুল পড়েছে দেখো, পুরো ফুলে ফুল।
দেখো দেখো বাবা, মাই বাবা,
এগুলো সব এবার ফ্যামিলি অ্যালবাম। চলো এই দেখো, এই মুখটা চিনতে পারছেন কিনা বলবে আনহা।
বাবা, হ্যাঁ,
দেখো এই দেখো দাদাজির বিয়ের গাড়ি দেখো, দাদাজি বিয়ে করতে যাচ্ছে দেখো, তখনকার দিনের ড্রেস, আজ থেকে
আমার বিয়ের গাড়ি দেখেছো? ড্রেস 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 দেখো,
দাদি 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 দাদি,
ক্ষীর খাওয়া।
35-40 বছর আগের ড্রেস। এই দেখো দাদাজি ক্ষীর খেতে বসেছে, দাদাজিকে আনতে যাচ্ছে।
দাদি দাদি,
এই তো দাদি, এইখানে দাদি রয়েছে বসে, কত হাসি দেখো মুখে। হ্যাঁ এই দেখো, তখনকার দিনের প্যান্ডেল, লাইটিং।
তখন এইটা গলার চিকটা রয়েছে। হুম,
এইটা মেঘা পিমনি, এটাও মেঘা পিমনি।
ওটা এটা মেঘা, আমাদের দেখে এর মতন একদম এই যে এই চিমড়ি।
মেঘা, এটা কে? এটাও মেঘা।
হুম হুম, ওই তো
আল্লাহ, এটাও মেঘা। মেঘার কত ফটো আমাদের কাছে রয়েছে।
মামে,
এই দেখো, না না এটা মেঘার নানা, তাই তো?
এটা মেঘার না না। হুম হুম
এটা মেঘার মামা। আচ্ছা, পাপার কাশ্মীর ট্যুর দেখো, এই দেখো পাপা,
এটা বাবা,
এটা দাদাজি কতবার গেছে দেখো কাশ্মীরে।
মামে, এটা আমার বাবা,
হুম,
এই তো আনহার পাপা, দেখো আপেল, কত আপেল আনহা, তুমি খাবে তো?
আপেল ধরে বসে আছে।
হ্যাঁ এই দেখো পাপা পাথরের ওপর বসে রয়েছে।
মামে, এটা বাবা, বাবা নয়,
এটা পায়েল গাছ।
এইটা পাপা, এইটা তুমি এইদিকে আসলে, তুমি এইদিকে আসো, আমার কাছে আসো, তবে দেখতে পাবে। হ্যাঁ এবার বলো, এইটা পাপা, এই দেখো আলো পড়ছে।
এমন জায়গায় বসে তো চিনবে কি?
হ্যাঁ এইটা পাপা, বুঝতে পেরেছো মাম্মা?
মামে, বাবা নয়,
ওটা পাপা না, ওটা পাপা নাই। হ্যাঁ এবার বলো কোনটা পাপা, এখানে কোনটা পাপা?
হুম,
হ্যাঁ দেখো তো মাম্মা,
এই দেখো
তো
এই তো পাপা।
পায়েলগামে দেখো, পায়েলগামে হাফ জামা সোয়েটার পরে আছে।
হ্যাঁ এই তো পাপা, এই তো পাপা।
এইটা কে?
বলো মাম্মা,
এখানে পাপা, এখানে।
এটা আমার বাবা,
পাপা। হ্যাঁ
আরে এটাও তো তোমার,
এটা আমার বাবা,
হ্যাঁ, আর এইটাও তো তোমার পাপা, দেখো।
মামে,
আর দেখো দাদাজি ঘোড়া চড়েছে, দেখো ঘোড়া।
বাবা,
চলো আরেকটা দেখি।
দাদি কই?
এখানে দাদির ট্যুর নেই, দাদির ট্যুর আলাদা ছিল। এখানে শুধু পাপা আর দাদাজির ট্যুর।
হুম,
এই দেখো পাপা আপেল, দেখো না পাপা আপেল গাছ ধরে রেখেছে।
মামে, এটা আমার প্রিয় বাবা,
এই একটা মসজিদ, তাই তো? এই দেখো কত আপেল আনহা, দেখো।
মামে, এটা আমার বাবা।
হ্যাঁ এটা তোমার পাপা।
সব তোমার ভাই। দেখো তোমার দাদাজি।
এই দেখো দাদাজি,
দাদি কি করতে?
এইসব দিতে হবে রাখতে। হ্যাঁ,
বেতার ভ্যালি। দেখো পাপা ডাল লেকে, ওই তো পাপা, এই দেখো পাপা,
এটা বাবা,
ডাল লেগেছে।
এটা বাবা, দুটো বাবা,
এই তো পাপা, কত পাপা দেখো না, পাপার ফটোই ভর্তি।
মামে, দুটো দুটো বাবা,
আর সে আরেকবার প্রথম যেদিন দেখেছি সেই ফটোগুলো আরো সুন্দর ছিল।
আলা মারা দুটো বাবা, তবে এটা
আরে এইটাকে বলো তো,
হ্যালো আনহা, সব শেষ হয়ে গেল দেখা, দেখলে তো? হ্যাপি?
আপেল দেখলে তো।
দাদিমাকে দেখেছ?
হ্যাঁ দাদিমার এই তো দাদিমার সিনগুলো তো এইগুলো। দাদিমা কই আনা, দেখাও দাদিমাকে। কোনটা দাদিমা বলো?
এটা দাদিমা, দাদিমা বলছে
দাদিমা কি করছে?
আরে এইটাকে,
বসে আছে
এটা দাদিমা,
দাদিমা।
এইটাকে।
এটা এটা
দাদিমা না কি করছো?
দাদি দাদিমাকে বকছে,
এটা বাবা ওখানে
দাদিমাকে বকছে, দাদি
বাবার মাথার উকুন দেখছো? বাবার মাথায় উকুন আছে। হ্যাঁ আমার পুচু সোনা ভদ্রলোক
দাদিমাকে বকছে,
আমি এখানে আছি। দাদু
ফাটাবে।
পিঠ ফাটাতে যাচ্ছে ঘরে দাদাজির। হ্যাঁ একদম কি একদম। পুরো জ্যাকেটটাও আনহার পাপা নিয়ে চলে এসেছে, যেহেতু আমরা যাইনি, আনহার পাপা গিয়ে কিনে নিয়ে এলো। এই হলো সেই জ্যাকেট। এখন কেনা কেনা করে এখন একটা একটা করে কিনে কিনে রাখি, দেখাই যাক কতদূর কী হয়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আনহার পাপা তো বললো বেশ ভেতরে গরম আছে, দেখুন ভেতরে পুরো উল আছে আর উপরে এটা রয়েছে। চলো তুলে দিই।
তোমার মাম্মি আমার কি হয়
বাপ বেটির এখন বিচার হচ্ছে।
বলো? আচ্ছা কথা তো করে দে, তোমার মাম্মিকে যদি আমি মরি তোমার মাম্মি কি হয় আমার? হ্যাঁ
আনা বাবা মেরেছে,
তাহলে ফটো করে বাবা। এই বাবা দাদি বাবা তাহলে তুমি বাড়ি চলে দিলে পাঠা পৌঁছো বাড়ি তাহলে আমি
হ্যাঁ, উনসের বাড়ি চলে যাও, যাও যাও চলে যাও। হ্যাঁ উনসের আমিও খুব উনসের চলে যাবো,
মামি এক্ষুনি উনসুনি বাড়ি চলে যাবে,
দাদি ফটো করবো,
করতে করতে আমিও খুব মধ্যে বাড়ি চলে যাবো।
মেরে ভর্তা করে দেবো।
তোমার মাম্মিকে মেরে খুব মধ্যে করে
ফটো করবো তুমি দাদি বাবা তাহলে ফটো করবো।
তবে বাবাকে কেন ভর্তা করে দেবে? মামিকে বকলে বাবাকে মেরে ভর্তা করে দেবে। আর কি করে মারবে, কেমন করে মেরে ভর্তা করবে বাবাকে দেখাও। এই ফের বলো, ফের কেন মারছো?
আবার চোখ দেখালে এক্ষুনি টমটম করে চোখ দিয়ে পানি বেরোবে। আর কথা হচ্ছে
দেখা দেখা,
বাবা সত্য।
হ্যাঁ আমাদের খেলতে যাবে একদম লাল করতে পারে।
নামাও পাটা, পাটা নামাও, পাটা নামাও, এই পাটা
হ্যাঁ যাও
কেন বকলে বাচ্চাটাকে?
আর বাবু হ্যাঁ ভর্তা করে তুমি ভর্তা করে হ্যাঁ আনা ক্রম ভর্তা করে দাও দেখি বাবাকে, দুপুর ভর্তা করে ভর্তা করতে বাবা ভর্তা করতো ভর্তা করতো
জানো তো তুমি একটুখানি বকলে এরা কেঁদে ফেলে। না বাবাকে ধুম করে মেরে ভর্তা করে দাও, মারো। আমি বলছি শুধু শুধু বকলো, এক্ষুনি টপ টপ করে চোখ দিয়ে পানি বার করে ফেললো।
আচ্ছা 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 আচ্ছা।
একটুখানি বলতে দেরি শুধু ওকে, এত কিসের আবেগ কি জানি ওর। পাপা বকেছে, কেমন করে বকলো পাপা?
কথা কথা বলেছি আমাকে
পাপা কেমন করে বকলো মাম্মি?
আমি বললে
দাঁড়াও না, পাপাকে বকে দেবো আমরা দুজন মিলে। হ্যাঁ উঠে পড়ো, আসো, চলে আসো আমার কাছে, চলে আসো, চলে আসো। আসবে না আমার কাছে, আসবে না? ওয়ান হ্যাঁ কী হলো, কিছু বলে না কেন?
বলো।
চলো মামা নিচে যাবো আমরা, চলো চলো নিয়ে চলো তো,
চলো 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 চলো, ধরো ধরো, এই তো ধরো, রেডি, এই ইয়া, হাত তুলে দাও, হাত
চলো ওঠো আনা, ওঠো আগে, ধরো পাপাকে ধরো। আচ্ছা আর রাগ করবে না, আসো আসো, রাগ করবে না আর।
সব বললাম তো।
সব করবে, পাপার কাছেই যাবে। আর পাপাকে বলে দুম করে মেরে ভর্তা করে দেবো, দুম করে মেরে ভর্তা করে দেবো, দুম করে মেরে ভর্তা করে দেবো। চলো বাবারে, দুজনের ভার বইতে বইতে পাপা একদম রোগা হাড় হয়ে যাচ্ছে।
করলেই হবে।
দুজনের ভার বইতে বইতে পাপা ভর্তা হয়ে যাচ্ছে। আর তার মধ্যে এই চুটকিটা তো বেশি বদমাইশি। বলো ভালো আছো?
হুম,
ভালো থাকতেই হবে, তুমি ভালো না থাকলে আমাদের কি হবে?
ভালো ভালো লেগেছে আমার।
Tata, bye bye. বন্ধুরা এবার আমরা ডিনার করতে যাচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আনহা শর্ট দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।